আসসালামু আলাইকুম। Diplomatalenthunt-এর অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মিজানুর রহমান। যে আজকে আমরা পড়বো হচ্ছে ম্যাথমেটিক্স ওয়ানের অষ্টম অধ্যায়। এই অধ্যায় থেকে ইম্পর্টেন্ট তো, সেজন্য আমরা কিছু অধ্যায় স্কিপ করে আমরা আট অধ্যায়ে চলে আসছি ডিরেক্ট। সেজন্য দেখি ত্রিকোণমিতি শুরু আর কি। ত্রিকোণমিতি মেইনলি সাত অধ্যায় থেকে শুরু, কিন্তু সপ্তম অধ্যায় থেকে আরো অষ্টম অধ্যায়গুলো আরো বেশি ইম্পর্টেন্ট, সেজন্য আমরা আট থেকে শুরু করতেছি। সেজন্য এখন থেকে আমরা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিকসগুলো বেশি পড়ানোর চেষ্টা করবো, যেহেতু আমাদের এক্সাম সামনে। আর দেখি ভাই, আমরা এর আগে আমরা আলোচনা করছি হলো chapter one, chapter two, chapter three. কারো যদি এর আগের মানে প্রবলেমগুলো যদি দেখানোর মতো থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাইতে পারি। আর হচ্ছে আরো আরো অন্যান্য যে সাবজেক্টগুলো আছে, অন্যান্য সাবজেক্টের মধ্যে যদি কারো কোনো সমস্যা থাকে সেগুলো আমরা এখানে জানাইতে পারি ইনশাআল্লাহ। সেজন্য ভাই শুরু করি চ্যাপ্টার এইটের মধ্যে। প্রথমে ম্যাথ যদি করতে চাই তাহলে কয়েকটা সূত্র পড়তে হবে। এখন হক পাবলিকেশনের এই বইটা প্রতিদিন আমরা পড়াই। এই হক পাবলিকেশনের যে বইটা, এর মধ্যে একশো নয় নাম্বার পেজের অষ্টম অধ্যায় একশো নয় নাম্বার পেজ, এক থেকে শুরু করে ছয় পর্যন্ত পড়লেই সূত্র হয়ে যাবে আশা করি। এক থেকে ছয়, যদি কেউ এক থেকে ছয় পর্যন্ত পড়ো তাহলে এই বাকি সবগুলো ম্যাথ পারবা, ঠিক আছে। এক থেকে ছয় পর্যন্ত তুমি দেখে নিবা, যেহেতু সূত্র এতগুলো না লিখলাম বোর্ড বোঝাই হয়ে যাবে। তোমরা নিজেরা এক থেকে ছয় পর্যন্ত সূত্রগুলো দেখে তারপরে ম্যাথ শুরু করবা, ঠিক আছে। একশো নয় নাম্বার পেজে এক থেকে ছয় নাম্বার পর্যন্ত সূত্রগুলো পড়বা, ঠিক আছে। এখন আমরা একটা ম্যাথ দেখি। ম্যাথটা হচ্ছে এরকম, উদাহরণ উদাহরণ একের এক্সাম্পল একের এক নাম্বার ধরি। এক নাম্বার দেওয়া আছে সাইন পনেরো ডিগ্রি, সাইন পনেরো ডিগ্রি। দেখো সাইন পনেরো ডিগ্রির মান বের করতে বলছে। এটা সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত একটা ম্যাথ, এটা আসার মতো। সাইন পনেরো ডিগ্রির মান বের করে একটা পড়াবো, বাকিগুলো তোমরা নিজেরা দেখে নিবা। দেখো সাইন পনেরো ডিগ্রির মান যদি আমার বের করতে বলে, দেখো আমি সাইন পনেরো ডিগ্রি মান ক্যালকুলেটরে বের করে দিলে হবে না, এটা বের করে দেখার লাগবে। আর যদি এটা বের করতে বলে তাহলে কি করতে হবে, এখন এই পনেরো ডিগ্রিটাকে এমন একটা মান দ্বারা ভাঙাবো যে মান দুইটাই আমি জানি। যেমন ধরো আমি মান কি কি জানি, সাইন পনেরো জানি, সাইন পনেরো জানি না অবশ্যই, জিরো জানি, সাইন জিরো, সাইন তারপরে তিরিশ ডিগ্রি, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি, সাইন ষাট ডিগ্রি আর সাইন কত হলো নব্বই ডিগ্রি। এই মানগুলো আমি জানি। এর মধ্যে থেকে যেখানে একটা মান দেওয়া লাগবে। বলতে পারো ভাই নব্বই মাইনাস পনেরো পঁচাত্তর বানাই, হয় না তো, নব্বই তো জানি কিন্তু পঁচাত্তর জানি না। যদি তুমি পঁয়ত্রিশ মাইনাস বিশ জানো তাও জানি না, হয় না। তাহলে এমন একটা সংখ্যা, এটাকে কি দ্বারা ভাঙাবো দেখো তো, সাইন লিখলাম, সাইনের জায়গায় পঁয়তাল্লিশ, খেয়াল করো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ মাইনাস তিরিশ ডিগ্রি। যদি এখানে ভাঙায় কি হয় দেখো তো, সাইন পঁয়তাল্লিশ থেকে যদি ত্রিশ মাইনাস করো তাহলে কি হচ্ছে বলো তো, পনেরো থাকতেছে। এটা ভাঙাই নিলাম, সহজ। এখন বলো আমি তোমাদের যে সূত্রগুলো আঁকাই দিছি, দুই নাম্বার সূত্র, ছয়টা সূত্র দিলাম না, ছয়টার দুই number sine A minus B, sine A minus B সমান কি লেখা যায় দেখো, সাইন এর মান ধরো পঁয়তাল্লিশ ডিগ্রি, বি এর মান ধরো ত্রিশ ডিগ্রি, তাহলে sine A minus B, sine A minus B সমান সূত্র হচ্ছে sine A cos B, sine এর মান হচ্ছে সাইন পঁয়তাল্লিশ degree, cos B, cos B মানে কত বলো তো, cos তিরিশ ডিগ্রি লিখলাম, minus sine A cos B লিখলাম, বি মানে তিরিশ degree, minus cos A, cos A মানে cos পঁয়তাল্লিশ degree, sine B, sine B মানে কত বলতো, সাইন তিরিশ ডিগ্রি। দেখলাম, খেয়াল করো A B, sine A minus B, sine A cos B minus cos A sine B. A B বসাই দিলে এর মান হচ্ছে পঁয়তাল্লিশ, বির মান হচ্ছে তিরিশ। এখন বলো সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান বাই রুট টু লিখলাম, কস পঁয়তাল্লিশ কস তিরিশ ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি বাই টু লিখলাম। তারপরে দেখো মাইনাস এ মাইনাসের জায়গায় কস পঁয়তাল্লিশ, যারা না পারো তারা ক্যালকুলেটর বসাবো। কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট টু, তাও লিখলাম। সাইন ত্রিশ ডিগ্রির মান, সাইন ত্রিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই টু মানে হাফ লিখলাম। দেখো নিচেও টু রুট টু আছে, নিচেও এখান থেকে এখানে টু রুট টু, এখানেও টু রুট টু, তাহলে দুইটা থেকে যদি টু রুট টু কি করি বলতো লসাগু করি, টু রুট টু লসাগু করলাম। খেয়াল করো লসাগুর নিয়ম বারবার করানো হচ্ছে, টু রুট টু দ্বারা যদি টু রুট টু দ্বারাকে ভাগ করো তাহলে কত থাকে ওয়ান, ওয়ান দ্বারা উপরে ওয়ান কে গুণ করলে ওয়ান, ওয়ান দ্বারা রুট থ্রি কে গুণ করলে কত হয় বলতো রুট থ্রি হয়। এ মাইনাস এ মাইনাস, খেয়াল করো root two root two, two root two দ্বারা টু রুট টু কে যদি ভাগ করা হয় তাহলে থাকবে ওয়ান, ওয়ান দ্বারা যদি ওয়ান কে গুণ করো তাহলে ওয়ানই হয়। এই যে দেখলাম, কথা কি বুঝতে পারছো? আশা করি বুঝছো। এই পর্যন্ত এখানে অ্যান্সার দিয়ে দিলেই হয়ে যাবে। এই ম্যাথগুলো আসবে আসলে অতি সংক্ষিপ্তর জন্য আসবে, সংক্ষিপ্ততে আসলে তো কথাই নাই, এটা লিখবা আর কি। কথা আসলে বুঝছো হয়তো। এখন দেখো এখানে অনেকগুলো ম্যাথ আছে, cos পনেরো ডিগ্রি, tan পনেরো ডিগ্রি, sin পঁচাত্তর ডিগ্রি, একশো পাঁচ ডিগ্রি, যেগুলো আছে এগুলো পাবে। যেমন ধরো এরকম cos পঁচাত্তর ডিগ্রি একটা ম্যাথ আছে এরকম, এইখানে আছে। আমি লাস্টে হোমওয়ার্ক দিয়ে দেবো, তোমরা করার চেষ্টা করো। দেখো cos পঁচাত্তর যদি হয়, এমন একটা সংখ্যা দ্বারা ভাঙাবো সেটা যোগ করে হোক বিয়োগ করে হোক যাতে পঁচাত্তর হয়। দেখো তো এখন কি করবো, cos পঁচাত্তর যদি বানাইতে চাই, দেখো এখন যদি বলতে পারো ভাই পঁয়ত্রিশ প্লাস চল্লিশ দেখি, হবে না তো, কারণ পঁয়ত্রিশের মানও জানা নাই চল্লিশের মানও জানা নাই, কিন্তু এটা এমন একটা মান দেখো তো তোমরা নিজেরাই বুঝতে পারতেছো, পঁয়তাল্লিশ যদি দেই, পঁয়তাল্লিশ আর লাগে কত বলো তো, পঁচাত্তর হইতে ত্রিশ লাগে, তাহলে প্লাস ত্রিশ, তাহলে এইভাবে লেখা যায়। তাহলে পঁয়তাল্লিশ আর ত্রিশ যোগ করলে পঁচাত্তর হয়, একটু করে দিলাম। এখন বলতে পারো ভাই নব্বই মাইনাস পনেরো করলাম না কেন, নব্বই মাইনাস পনেরো করলে তো নব্বই মান জানি কিন্তু পনেরো মান জানি না, হবে না। তাহলে হবে না যেহেতু, তাহলে এইভাবে ভাঙাবো। সেজন্য স্পেসিফিক যে মানগুলো দেওয়া আছে ওই এরকম মান নিয়ে এই ম্যাথগুলো করার চেষ্টা করো। তাহলে এটা বলো তো cos, এই যে এর মান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, বির মান হচ্ছে তিরিশ ডিগ্রি, তাহলে এর মান পঁয়তাল্লিশ বির মান তিরিশ, এই মানটা যদি বসাও এর জায়গায় তাহলে এটা সূত্র পড়বে cos a plus b। এটা বইতে যে আমি ছয়টা সূত্র আঁকাই দিছি তার মধ্যে থেকে তিন নাম্বার সূত্রটা, তিন নাম্বার সূত্র দেখবা, ফালাইবা cos a plus b সূত্র ফালাবা, তাই হয়ে যাবে। আশা করি ম্যাথগুলো পারবা, লাস্টে হোমওয়ার্ক দিয়ে দেবো, চেষ্টা করবা। এখন দেখো আরো একটা ইম্পর্টেন্ট ম্যাথ এই অধ্যায়ের, এই অধ্যায়ের আরো একটা ইম্পর্টেন্ট ম্যাথ দেখাবো হচ্ছে উদাহরণের মধ্যে। দেখো উদাহরণ বারো নাম্বার চেষ্টা করো। উদাহরণ বারো নাম্বারটা কি দিছে দেখো তো, এখানে দিছে সাইন পঁচাত্তর ডিগ্রি, দেখো সাইন পঁচাত্তর ডিগ্রি প্লাস দিছে সাইন পনেরো ডিগ্রি, সাইন পনেরো ডিগ্রি এরকম ম্যাথ দিছে বাঘ। খেয়াল করো সাইন পঁচাত্তর আবার বলছে সাইন পঁচাত্তর ডিগ্রি মাইনাস সাইন পনেরো ডিগ্রি। দেখো এই ম্যাথ যদি আমি করতে চাই, খেয়াল করো এটা হুবহু দেওয়া আছে, কিন্তু আগের ম্যাথটাই যা ছিল সাইন পঁচাত্তর এরকম ছিল, কিন্তু এখানে চারটার মান দেওয়া আছে ভাগ আকারে দিয়ে দিছে। মানে এই ম্যাথটা যদি করতে চাই খেয়াল করো এটা ভাগ আকারে আমরা সূত্র জানি একটাই, শুধু ভাগ আকারে সূত্র, এখানে এই ছয়টা যে সূত্র দিছি এই ছয়টা সূত্রের মধ্যে থেকে একটা সূত্রই, যে সূত্রটা দেওয়া আছে এখানে ট্যানের সূত্র, ট্যানের সূত্র হচ্ছে চার নাম্বার, পাঁচ নাম্বার আর ছয় নাম্বার। দেখো পাঁচ আর ছয়, এটা যদি দেখো tan A plus B tan A minus B, শুধুমাত্র ভাগ আকারের সূত্র হচ্ছে ট্যান এ প্লাস বি আর ট্যান এ মাইনাস বি, এটা আমি জানি। দেখো এখানে ছয়টা সূত্র তোমরা মুখস্থ করবা। এখন যদি এটা ভাগ আকারে দেওয়া দিয়ে দিছে তাহলে এইটাকে ট্যানে কনভার্ট করার চেষ্টা করবো। যেহেতু ট্যানের সূত্র ভাগ আকারের সূত্র, এটা ট্যানে কনভার্ট করতে চাইলে দেখো তো কি করা যায়। দেখো একটা সিস্টেম করি, যেহেতু এখানে পনেরো এখানে পনেরো, তাহলে এইটাকেও পনেরো বানানোর চেষ্টা করি। দেখো তাহলে দেখো সাইন খেয়াল করো, সাইন নব্বই মাইনাস যদি পনেরো লেখো, দেখো নব্বই থেকে যদি পনেরো বাদ দাও তাহলে কত হচ্ছে বলো তো, মানে পঁচাত্তরই হচ্ছে। জাস্ট খালি বাংলায় লিখতেছি, সাইন পনেরো যা ছিল তাই লিখলাম এখানে, বা এখানে সাইন নব্বই থেকে কি করে বাদ দাও বলো তো, পনেরো বাদ দাও, এরকম ভাবে দিলাম। আর এখানে মাইনাস সাইন কত বলো তো, পনেরো লিখলাম। খেয়াল করো এটা জাস্ট কি করলাম বলো তো, এই যে পনেরো বানানোর জন্য জাস্ট নব্বই থেকে পনেরো বাদ দিয়ে এভাবে লিখলাম। খেয়াল করো এখন তোমরা কোয়াড্রেন্ট পড়াইছি সপ্তম অধ্যায়, যারা না করছো দেখে নিবা। কোয়াড্রেন্টের নিয়ম হচ্ছে এখানে কত আছে বলো, নব্বই আগে সাথে গুণ আছে এক মনে মনে, তাহলে এটা এখান থেকে শুরু করে এক ঘর ঘুরবে এই পর্যন্ত আসলো। তারপরে মাইনাস যত ডিগ্রি থাক, এক ডিগ্রি থাক আর দুই ডিগ্রি থাক, যেহেতু মাইনাস আছে তাহলে এইটা এখানে লাগার পর আর এক ঘর ফেরত আসবে, মানে এখানে চলে আসবে। তাহলে এইটা জানো তো এইটা কার ঘর, অল পজিটিভ সবগুলোই প্লাস। তাহলে অল পজিটিভের ঘরে যদি আসে তাহলে এটা প্লাস মাইনাস না চিন্তা নাই, সবগুলোই প্লাস হবে। আর একটা জিনিস খেয়াল করো, যদি বিজোড় সংখ্যক হয়, এখানে বিজোড় ওয়ান যেহেতু আছে অথবা ওয়াই অক্ষকে স্পর্শ করে আছে, তাহলে সাইনটা কি হয়ে যাবে বলতো ভাইয়া, কস থিটা হয়ে যাবে, কস হয়ে যাবে। তাহলে যদি এই কোয়াড্রেন্টটা পড়তে পারো, কোয়াড্রেন্টটাও পড়তে পারো, অথবা ডিরেক্ট মুখস্থ লিখতে পারো সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান কি বলতো কস থিটা। তাহলে সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটার জায়গায় কত আছে বলো পনেরো, তাহলে কি হবে বলতো কস কত হবে পনেরো ডিগ্রি লিখলাম, প্লাস কত বলতো সাইন পনেরো ডিগ্রি লিখলাম, বাক কত সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা আগের মতোই কত হবে কস পনেরো ডিগ্রি লিখলাম, মাইনাস সাইন কত বলো পনেরো ডিগ্রি লিখলাম। তোমরা বুঝতে পারছো আশা করি, সহজ একটা ইয়া, জাস্ট এই সূত্রটা বসালাম, অথবা কোয়াড্রেন্টে এটা দেওয়ার চেষ্টা করবা। দেখো এখন এইটাকে যদি ট্যানে কনভার্ট করতে চাও, দেখো তো ভাইয়া যদি আমি এখানে ট্যান লিখতে চাই, যদি কস আছে এখানে, কসকে যদি সাইন দ্বারা ভাগ করি কট হয়ে যাচ্ছে, তাহলে কটের সূত্র, কটের সূত্র একটু জটিল বানাবো না। সাইনকে যদি কস দ্বারা ভাগ করি কি হয়ে যাচ্ছে ট্যান হয়ে যাচ্ছে, তাহলে সহজেই ট্যানের সূত্র চলে আসতেছে। তাহলে খেয়াল করো আমি এক কাজ করব, দুই পাশে উপর নিচে সব জায়গায় কি করবো বলতো কট ইয়া কস দ্বারা ভাগ করবো। তাহলে উপরে কস পনেরো টাকা ভাগ করে, এখানে কস পনেরো ডিগ্রি আছে না, ভাগ এখানে দেবো কত বলতো কস পনেরো ডিগ্রি, প্লাস দিলাম এই প্লাস, এখন সাইনকেও কত দ্বারা ভাগ করবা কস পনেরো ডিগ্রি দ্বারা ভাগ করবা, এই যে কস পনেরো ডিগ্রি দিলাম ভাগ, এখানে এখানে কত আছে বলতো কস পনেরো আছে, কস পনেরো দিলাম, ভাগ এখানে বলো কস পনেরো কস পনেরো ডিগ্রি দিলাম, মাইনাস এই মাইনাস সাইন এখানে কত আছে বলো পনেরো ডিগ্রি আছে, পনেরো দিলাম, কস কত আছে পনেরো পনেরো দিলাম। খেয়াল করো এখন বলো তো ভাই সহজ একটা কস পনেরো আর কস পনেরো কাটা গেলে কত হয় বলতো ওয়ান হয়, এই যে ওয়ান লিখলাম ওয়ান এখানে প্লাস আছে, প্লাস সাইন থিটা বা কস থিটা সমান কি জানি আমরা সবাই জানি ট্যান থিটা। তাহলে সাইন থিটা বা কস থিটা সমান লিখলাম ট্যান থিটা। ট্যান থিটা মানে কত ডিগ্রি? পনেরো ডিগ্রি। বা এখানে কস কস কাটো, কত থাকে? ওয়ান থাকে, মাইনাস এই মাইনাস সাইন থিটা বা কস থিটা সমান কত বলো তো? ট্যান থিটা। ট্যান থিটা মানে ট্যান পনেরো ডিগ্রি, এভাবে লিখলাম। খেয়াল করো, এটা আশা করি সবাই বুঝছো। জাস্ট কাটাকাটি করে ওয়ান হয়েছে, কাটাকাটি করে ওয়ান হয়েছে, প্লাস সাইন বাই কস মানে ট্যান, সাইন বাই কস মানে ট্যান, এই সহজ। এখন দেখো তোমরা যদি বুঝে থাকো এই পর্যন্ত, উপরে করতেছি, খেয়াল করো। এখন বলো তো একটা সূত্র, এটা ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত? ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান। ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত বলো? ওয়ান। তাহলে বলো এই ওয়ানের পরিমাণ কি করবো আমি? ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি বসাবো। দেখো ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি যদি সমান ওয়ান হয়, ওয়ান সমান ট্যান পঁয়তাল্লিশ লেখা যায়। তাহলে ওয়ান সমান কি লিখলাম বলো তো? ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি লিখলাম। এই যে ট্যান পঁয়তাল্লিশ, এই ওয়ানের পরিবর্তে ট্যান পঁয়তাল্লিশ, এই প্লাস, এই যেখানে প্লাস ছিল না, এই প্লাসটা দিলাম, এই প্লাস। ট্যান কত আছে বলো তো? ট্যান পনেরো আছে, ট্যান পনেরো দিলাম, ট্যান পনেরো ডিগ্রি বাদ। খেয়াল করে এই ওয়ানটা ওয়ানের মতো রাখলাম, মাইনাস, এই মাইনাস দাও। মনে মনে এই ট্যান পনেরোর আগে একটা মনে মনে ওয়ান আছে না, কোনো কিছুর সাথে যদি কোনো কিছু না থাকে তাহলে বুঝতে হবে তার সাথে একটা ওয়ান আছে, ওয়ান দ্বারা গুণ করলে যা আছে তাই। এখন দেখো এখানে মনে মনে একটা ওয়ান আছে, ওয়ানের পরিবর্তে আমি ট্যান কত লিখতে পারি বলো তো? পঁয়তাল্লিশ লিখতে পারি, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে বলো তার সাথে কত আছে বলো তো? ট্যান কত ডিগ্রি বলো তো? পনেরো ডিগ্রি। খেয়াল করো, এখন একটা জিনিস খেয়াল করো, তোমরা সবাই বইতে পাঁচ নাম্বার সূত্রটা খেয়াল করবা, tan A plus B, tan A plus B সমান আমি সূত্র জানি tan A plus tan B বা one minus tan A tan B। তাহলে tan A এর মান ধরো তো পঁয়তাল্লিশ ডিগ্রি, বি এর মান ধরো পনেরো ডিগ্রি। দেখো tan A plus tan B বা one minus tan A tan B, সূত্র কি? tan A plus B। সূত্র দেখো তোমরা সবাই পাঁচ নাম্বার সূত্র দেখবা। তাহলে tan A plus B এর মান কত? পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস বি এর মান কত বলো তো? পনেরো ডিগ্রি। তাহলে A plus B বসালাম, বলো tan পঁয়তাল্লিশ আর পনেরো যোগ করলে কত হয়? ষাট ডিগ্রি। তাহলে বলো এখানে বসাবো tan কত ডিগ্রি বলো তো? ষাট ডিগ্রি। সবাই ক্যালকুলেটর চাপবা, tan ষাট ডিগ্রি বসাবা, tan ষাট ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি। কত? রুট থ্রি। এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। দেখো রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে বলছে, এই প্রমাণটা পেয়ে গেলাম, রাইট হ্যান্ড সাইড এটা এত সমান এত। আশা করি ম্যাথটা বুঝছো। যদি কেউ না বুঝে থাকো একটু ভিডিও ব্যাগে যা দেখবা, পরবর্তীতে ব্যাগে যা একটু ঠেকায় দেখবা, আশা করি বুঝতে পারবা। ঠিক আছে, এটা পারবা। যদি কোনো সমস্যা থাকে কমেন্ট বক্সে জানাতে পারো, আর সমস্যা থাকলে আরো দুই একবার দেখতে পারো ভিডিও, দেখলেই আশা করি বুঝতে পারবা। ঠিক আছে, এটা মুছে ফেললাম। তারপরে দেখো আরো একটা ম্যাথ এই অধ্যায় থেকে, যেটা আসার মতো, এই অধ্যায় থেকে আসার মতো একটা অতি সংক্ষিপ্ত একটা ম্যাথ দেখো, ছোট্ট একটা ম্যাথ। এটা এরকম দিতে পারে, এবার হয়তো দিয়েও দিতে পারে পরীক্ষার হলে। দেখো পাঁচ নাম্বার অতি সংক্ষিপ্ত, পাঁচ নাম্বার কি বলছে বলতো? Tan A tan A tan B সমান দেওয়া হচ্ছে one. Tan A tan A tan B সমান ওয়ান দেওয়া আছে, এ প্লাস বি সমান কত দেওয়া আছে? এ প্লাস বি সমান কত? এ প্লাস বি সমান হোয়াট, এটা সমান দেওয়া আছে। বলো একটু আগে যে সূত্রটা পড়লাম একই সূত্রের ম্যাথটা আর কি। দেখো তো এ প্লাস বির মান বের করতে বলছে, তাহলে এ প্লাস বির মান মানে ট্যান, যেহেতু ট্যান এর মান দেওয়া আছে তাহলে ট্যান এ প্লাস বি সূত্র বসাও, তাহলে ট্যান এ প্লাস বি সূত্র বসাবো, ট্যান এ প্লাস বি সূত্র বসালে কি হয় বলতো? আমি কি জানি ট্যান এ প্লাস কি জানি বলতো? ট্যান কি জানি বি জানি, বাদ one minus tan A tan B, সূত্র আমি জানি। খেয়াল করো, ভালো বুঝো সুন্দর করে। এখন দেখো tan A plus tan B, tan রাখো, রাখলাম উপরে রাখলাম tan A plus tan B, tan এর মধ্যে রাখলাম, বা এই ওয়ান বসাইলাম, মাইনাস মাইনাস দিলাম tan A tan B। খেয়াল করো tan A tan B মান কত দেওয়া আছে বলো তো? ওয়ান দেওয়া আছে, তাহলে ওয়ান বসাই দাও। এক থেকে একবার দিলে কত বলো তো ভাইয়া? জিরো। কোন সংখ্যাকে জিরো দ্বারা যদি ভাগ করা হয় তাহলে ওই সংখ্যার মান কত হয়ে যায় বলো? ইনফিনিটি। মানে যা পাঁচ হাজার কোটি হোক, এটাকে যদি তুমি জিরো দ্বারা ভাগ করো তাহলে এটার মান হয় হচ্ছে ইনফিনিটি, তাহলে ইনফিনিটি হবে। এটার মান কত বলো তো? ইনফিনিটি। খেয়াল করো তাহলে এখানে তো ট্যান রয়েছেই, এ পাশেও ট্যান আছে, তাহলে এখানে বা ট্যান কত লেখা যায় বলো তো? এ প্লাস বি লিখলাম। বলো তো ভাইয়া ট্যান কত ডিগ্রির মান ইনফিনিটি? ট্যান নব্বই ডিগ্রি, নাইনটি ডিগ্রি মান হচ্ছে ইনফিনিটি। এটা ভাই তোমরা বইতে দেখে নেবো অথবা ক্যালকুলেটর চাপা দেখবে ইরোর দেখাবে। তাহলে এখানে ট্যান কি লিখলাম বলো তো? এ প্লাস বি লিখলাম ইকুয়াল ট্যান ইনফিনিটি কত ডিগ্রির মান বলো তো? ট্যান নাইনটি ডিগ্রির মান। তাহলে বলো ট্যান কত লেখা যায়? নাইনটি ডিগ্রি মানে পাই বাই কত? টু। তাহলে এখান থেকে ট্যান ট্যান কাটো, সুতরাং এ প্লাস বি সমান কত লেখা যায়? Pi by two. সুন্দর, এই যে এ প্লাস বি মান হচ্ছে পাই বাই টু, এখানে অতি সংক্ষিপ্ত দিয়ে করে দিবা, এটা আসবে আশা করি। এবার তোমাদের অতি সংক্ষিপ্ত দিয়ে কমন পড়বে, ঠিক আছে? মুছে ফেলে আশা করি বুঝছো। তারপরে দেখো অতি সংক্ষিপ্ত তো করাইলাম, রচনামূলকও করানো দরকার, করাবো। আর হচ্ছে সংক্ষিপ্তর জন্য কয়েকটা ম্যাথ দেখাইছি এর আগে, আশা করি ম্যাথগুলো তোমরা বুঝতেছো। না বুঝলে অথবা কোথাও কোনো সমস্যা হলে আমাদের কমেন্ট বক্সে জানাবা। দেখো তারপরে দেখো এখান থেকে সংক্ষিপ্ত করার জন্য সবগুলো করেই দিছি, বাকি তারপর যদি কোনো সমস্যা থাকে পরে তো দেখাই যাবে। দেখো এখন রচনামূলক দেখো, একটা রচনামূলক যেটা আসার মতো একটা ম্যাথ, মোস্ট ইম্পর্টেন্ট ম্যাথ, যেটা আসবে আশা করি দশ নাম্বার রচনামূলক দশ, এটা মানে এই অধ্যায়ের সবচাইতে ইম্পর্টেন্ট ম্যাথ। এটা দেখো এটা দেওয়া আছে, খেয়াল করো tan alpha, tan alpha plus tan beta, tan beta এটার মান দেওয়া আছে হচ্ছে বি নাম্বার, বি বি এটার মান দেওয়া আছে বি, খেয়াল করো। তারপর বলা আছে কট আলফা, কি দেওয়া আছে? Cot alpha plus cot beta equal দেওয়া আছে হচ্ছে এ। এখন আরেকটা জিনিস দেওয়া আছে এখানে, আলফা প্লাস বিটা সমান দেওয়া আছে থিটা, আলফা প্লাস বিটা সমান দেওয়া আছে থিটা। এখন প্রমাণ করতে পারছি লেফট হ্যান্ড সাইডে একটা প্রমাণ করতে পারছি, প্রমাণ প্রমাণটা আমি করি। এখানে দেওয়া আছে প্রমাণ করো যে A minus B tan theta equal হচ্ছে এ বি, এই প্রমাণটা করতে পারছি। A minus B tan theta equal কত বলতে বলছে ওটা এ বি। তাহলে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে হবে, ভালো কথা, প্রমাণ যেহেতু করতে হবে করি পরে। এখন একটা জিনিস বলো, tan alpha plus tan bitter মান এখানে দেওয়া আছে, cot alpha plus cot beta সমান এত দেওয়া আছে। এখন এইটাকে দুইটাকে দুইটাকেই কট বানাবা হয়তো, অথবা দুইটাকেই কি বানাবা বলতো? ট্যান বানাবা, নাই দুইটাকেই কট নাই দুইটাকেই কি বলতো ট্যান। তাহলে খেয়াল করো যেহেতু ট্যান এর সূত্র সহজ কটের তুলনায়, সেজন্য আমি কট না বানায় কি বানাবো বলতো? ট্যান বানাবো সব। তাহলে বলো আমরা সবাই জানি একটা আরেকটার বিপরীত, ট্যান আর কট একটা আরেকটার কি বলতো বিপরীত, মানে কট আলফা সমান কি হবে ওয়ান বাই ট্যান আলফা, আবার ট্যান আলফা সমান কি ওয়ান বাই কট আলফা। তাহলে বলো কট আলফা সমান, খেয়াল করো এই এই লাইন থেকে কি লেখা যায় ওয়ান বাই ট্যান আলফা লেখা যায়, একটা আরেকটা যেহেতু বিপরীত, plus one by tan beta লেখা যায়, এটা একটা আরেকটার বিপরীত ইকুয়াল এ। যা ছিল তাই, জাস্ট কটের পরিবর্তে কি বানাইছি বলো ট্যান, ট্যান মানে one by one by tan, কারণ কটকে ট্যান বানাইলে ওয়ান বাই ট্যান হয়। খেয়াল করো এখানে ট্যান আলফা ট্যান বিটা লসাগু নাও, ট্যান আলফা ট্যান কি বলতো বিটা লসাগু নিলাম। খেয়াল করো ট্যান আলফা ট্যান বিটা যদি লসাগু নাও, খেয়াল করো ট্যান আলফা দ্বারা এই দুটাকে ভাগ করলে ট্যান আলফা ট্যান আলফা কাটা যাবে, থাকবে হচ্ছে ট্যান বিটা। এই ট্যান বিটাটা একের সাথে গুণ করে কি লেখা যাবে বলতো ভাইয়া? ট্যান বিটা লেখা যাবে। মাঝখানে প্লাস মাঝখানে প্লাস দিলাম, ট্যান বিটা দ্বারা ট্যান বিটাকে ভাগ করো, থাকবে হচ্ছে ট্যান আলফা। তাহলে ট্যান আলফা দ্বারা আবার যদি ওয়ানের সাথে গুণ করো তাহলে কি লেখা যাবে বলতো ভাইয়া? ট্যান আলফা ইকুয়াল কি লেখা যায় বলো? এ। তাহলে বা খেয়াল করো এখন তোমাদের যেটা বুঝাইতে যাচ্ছি tan alpha plus tan beta, tan alpha plus কি বলতো ট্যান বিটা, এটার মান কত দেওয়া আছে বলতো? বি দেওয়া আছে। এইটা এইটার মান যদি বি বসাই দাও, বি ভাগ, খেয়াল করো এই জিনিসটাকে এখানে নিয়ে নাও আর এটাকে নিচে নিয়ে আসো, সহজ। এই যে এই এটাকে নিচে নিয়ে আসলাম আর এই জিনিসটাকে ওই পাশে নিয়ে দিলাম, ট্যান আলফা ট্যান কি বলতো ভাইয়া বিটা, এইটুকু পরিমাণ রাখো। এটা রাখলাম কেন? এটা কাজ আছে পরবর্তীতে, দেখো একটু কাজ আছে, এটা কাজ করতে হবে পরে। দেখো এই পর্যন্ত জাস্ট যা দেওয়া ছিল তার থেকে কনভার্ট করে ট্যান এর মান বের করলাম। এখানে ট্যান এর মান, এখানে ট্যান এর মান, এই দুটা ট্যান এর মান দিয়ে এখন লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড বানাবো। দেখো এখন বলো এখানে করতেছি, দেখো লেফট হ্যান্ড সাইড কত দেওয়া আছে? লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে হচ্ছে এ মাইনাস বি কি দেওয়া আছে বলো তো? ট্যান থিটা, এটা লেফট হ্যান্ড সাইড। বলো এই যে লেফট হ্যান্ড সাইড যা দেওয়া ছিল সেটাই লিখলাম, এইটা লিখলাম। লেখার পরে বলো তো এখানে এ মাইনাস বি যেটা আছে সেটা লিখলাম, ট্যান ট্যান লিখলাম, বুঝো ভালো করে। এই থিটা দেখো তো থিটা সমান এ প্লাস এই বলতেছি এখানে থিটা সমান কি লেখা যায় বলতো? আলফা প্লাস বিটা দেওয়া আছে। থিটা সমান কি দেওয়া আছে বলতো? Alpha plus beta. এন্ড থিটার পরিবর্তে আলফা প্লাস বিটা বসাই দিলাম। এই যে আলফা প্লাস কি লিখলাম বলতো? বিটা লিখলাম। এই যে খেয়াল করো এখন এখানে এ মাইনাস বি লিখলাম, A minus B tan alpha plus beta. বলো তো একটু আগে বলছিলাম পাঁচ নাম্বার সূত্র, গত যে দুইটা ম্যাথ আমরা করাইছি দুইটা ম্যাথ একই সূত্রের, ট্যান আলফা প্লাস বিটার পরিবর্তে ট্যান এ প্লাস বি সূত্র বলো, tan A plus tan B ভাগ one minus tan A tan B. তাহলে বলো ট্যান এ মানে tan alpha plus tan B মানে ট্যান বিটা ভাগ ওয়ান মাইনাস ট্যান এ মানে ট্যান আলফা ট্যান বি মানে ট্যান বিটা বসাইলাম। এটা এভাবে ব্র্যাকেট দিয়ে রাখো কারণ কাজ আছে। এখানে এ মাইনাস বি বসাইলাম, A minus B A minus B জায়গায় বসলো, into tan alpha plus tan beta, tan alpha plus tan bitter মান কত বলো তো? বি, বি লিখলাম, ভাগ ওয়ান ওয়ান লিখলাম, এ মাইনাস এ মাইনাস। আর ট্যান আলফা ট্যান বিটার মান কত? ট্যান আলফা ট্যান বিটার মান কত পাইছো? বি ভাগ এ, এ বসাই দিলাম বি বাই এ। বসো সহজ। এই পর্যন্ত আশা করি সবাই বুঝছো, যদি না বুঝে থাকো একটু ব্যাগে যাবা, ভিডিওর ব্যাগে যা দেখবা, আশা করি বুঝতে পারবা। দেখো এখান থেকে যদি এ মাইনাস বি বসাই, এ মাইনাস বি জায়গায় বসাইলাম, ভাগ এই ভাগ দিলাম, উপরে বি আছে বি লিখলাম, বুঝো ভালো করে। নিচে দেখো এই যে এই দুইটার মধ্যে এ হচ্ছে লসাগু, লসাগু নিলাম। এখন দেখো এই ওয়ানের নিচে মনে মনে কত আছে? ওয়ান, ওয়ানের নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান দ্বারা এ কে ভাগ করলে কত থাকে? এ থাকে। এই এ দ্বারা ওয়ান কে আবার গুণ করলে কি থাকে বলো তো ভাইয়া? এ থাকে, মাঝখানে এ। এখন এ দ্বারা এ কে ভাগ করলে কত? ভালো ওই লসাগু করতেছি, এ দ্বারা যদি এ কে ভাগ করা হয় কত থাকে? ওয়ান। ওয়ান দ্বারা যদি বি কে গুণ করো তাহলে বি হকে বি হয়, তাহলে বি লিখলাম।
খেয়াল করো। এখন ভাই তোমাদের প্রত্যেকটা ম্যাথ করার সময়, বিশেষ করে আমার ক্লাসগুলোতে যদি ম্যাথ করানো হয় ম্যাথমেটিক্সে প্রত্যেকটা ম্যাথের সময় যে উল্টায় যায়, ভাগ আকার থেকে উল্টায় যায়, এগুলো আমরা পড়াইতেছি। তাহলে বলো তো ভাইয়া, একটা ভাগ চিহ্ন নিচে আরো একটা ভাগ চিহ্ন যদি থাকে তাহলে ওই ভাগ চিহ্নটা উল্টা উপরে চলে যায়, যে ওটা গুণ হয়ে যায়। দেখো এটা কি লেখা যায়, এটা এ মাইনাস বি লিখলাম, এ মাইনাস বি এইভাবে লিখলাম। এখন বলে এটাকে গুণ দিয়ে দাও, এ বি, বিটা যেটা ছিল বলো তো এখানে কি হয়, এই জিনিসটা উপরে চলে যাবে, তাহলে এ বি হবে, নিচে হবে কি, এটা নিচে হবে এ মাইনাস বি হবে। দেখো এই A minus B, A minus B কাটো, সমান সমান কত থাকবে বলো তো ভাইয়া, এ বি হবে, এ বি, এ বি হবে। দেখো এটা ভালো করে লিখি, এ বি। দেখো এই যে A minus B tan theta left hand side সমান প্রমাণ ছিল, কিন্তু বলো প্রমাণ করো যে এ বি ছিল। খেয়াল করো আমি এই যে এটা করার পরে জাস্ট রাইট হ্যান্ড সাইডে কত আছে বলো তো, এ বি আসছে, তাহলে সুতরাং এটা রাইট হ্যান্ড সাইড, এটা প্রুফড। কথা বুঝো নাই? আশা করতেছি এই ম্যাথগুলো তোমরা পারবা। জাস্ট সূত্র, যেগুলো সূত্র বলছিলাম এই সূত্রগুলো পড়ে যদি এই ম্যাথটা জাস্ট করো, আমার মনে হয় না যে অষ্টম অধ্যায় আর কোনো ঝামেলা থাকবে। আমি কিছু হোমওয়ার্ক দিয়ে দিতেছি, এই হোমওয়ার্কগুলো বাসায় করার চেষ্টা করবা। যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে মানে নাম্বার সহ উল্লেখ করবা, পরবর্তীতে সলভ করে দেওয়ার চেষ্টা করব। দেখো ভাই অষ্টম অধ্যায় প্রথমেই বলছিলাম তোমরা প্রথমেই একশো নয় নাম্বার পেজ, এই পেজ থেকে হক পাবলিকেশনের বই যেটা আমি পড়াচ্ছি, এখান থেকে একশো নয় নাম্বার পেজের কত তিন, এক থেকে শুরু করে ছয়টা সূত্র প্রথমে মুখস্থ করবা। এই অধ্যায়ে এক থেকে ছয়টা সূত্র, পরবর্তীতে এক থেকে ছয়টা সূত্র মুখস্থ করার পরে তোমরা ম্যাথ করবা হচ্ছে আহ উদাহরণ একের এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ, এক থেকে পাঁচ পর্যন্ত করবা, আর দশ নাম্বার, এক থেকে পাঁচ আর দশ, এটা করবে উদাহরণ একের। সবগুলো ম্যাথ পারবা আশা করি, প্রথমে যে ভিডিওগুলো দেখছো পারবা। খেয়াল করো। তার পরবর্তীতে চেষ্টা করবো উদাহরণ সাত নাম্বার ম্যাথ করার, উদাহরণ সাত, এ অধ্যায় থেকে উদাহরণ সাত করার চেষ্টা করবা। না পারলে একটু চেষ্টা করে দেখো, পরবর্তীতে না পারলে আমরা করে দিব। দেখো তারপরে উদাহরণ সাত তো একটু কম ইম্পর্টেন্ট, কিন্তু খুব ইম্পর্টেন্ট হচ্ছে উদাহরণ বারো, উদাহরণ বারো করার চেষ্টা করবা। তারপরে দেখো অতি সংক্ষিপ্ত যেগুলো পড়তে হবে, অতি সংক্ষিপ্ত দুই তিন চার পাঁচ, পাঁচ নাম্বারটা আমি করে দিছি, যেটা বলছিলাম সবচেয়ে ইম্পর্টেন্ট করে দিছি। তারপরে ছয় নাম্বার, ছয় নাম্বারটাও করাইছি প্রথমে, অতি সংক্ষিপ্ত ছয় নাম্বারটা উদাহরণ থেকে করাইছি। তারপরে চেষ্টা করবো হচ্ছে অতি সংক্ষিপ্ত ষোলো নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট, অতি সংক্ষিপ্ত ষোলো। তারপরে সংক্ষিপ্তর মধ্যে চেষ্টা করবো হচ্ছে সংক্ষিপ্ত এক, একের এক নাম্বার, আর সংক্ষিপ্ত তিনের তিন, সংক্ষিপ্ত তিনের তিন, সংক্ষিপ্ত ছয়ের এক নাম্বার, এক আর দুই, আর সাতের হচ্ছে দুই তিন আট নাম্বার। এই হলো তোমাদের সংক্ষিপ্ত কোশ্চেন। আর রচনামূলক আমি দশ করাই দিলাম, দশ তো মোস্ট ইম্পর্টেন্ট করবা, আর হচ্ছে রচনামূলক নয় নাম্বার। আশা করি বুঝতে পারছো। তোমরা অষ্টম অধ্যায়ের কোনো সমস্যা থাকলে আমাদেরকে জানাও, আর যদি সমস্যা না থাকে তাহলে তো ভালোই। তোমরা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটাকে ফলো করে দিয়ে রাখো, আর এমনিতেই কোনো সমস্যা থাকলে তো কমেন্ট বক্সে জানাবেই। ঠিক আছে, ইনশাল্লাহ আজ আজ এই পর্যন্তই। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য তোমরা অপেক্ষায় থাকো। আশা করি তোমরা এই সেমিস্টার পরীক্ষার জন্য ভালো প্রিপারেশন নিবা, এই আশা রেখে আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।